বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য অধ্যাপক মামুন মাহমুদ বলেছেন, বিএনপির বাংলাদেশকে মানবিক বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চায়, যেখানে প্রতিটি মানুষের সমান মর্যাদা থাকবে, শিক্ষা, চিকিৎসা, ভোটের অধিকার, কাজের অধিকার থাকবে। এই লক্ষ্য নিয়ে তারেক রহমান 31 দফা ঘোষণা করেছেন। মনিরুল ইসলাম মনির এর প্রতিবেদনে বিস্তারিত। বৃহস্পতিবার বিকেলে সিদ্ধিরগঞ্জের সানারপাড় এলাকায় শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠানে এসব কথা বলেন বিএনপির নেতা অধ্যাপক মামুন মাহমুদ। তিনি অভিযোগ করেন, শেখ হাসিনা বিরোধী নেতাকর্মীদের গুম খুন করে দেশকে ঋণগ্রস্ত করেছে এবং চোরের মতো পালিয়ে গেছে। আর খালেদা জিয়া দেশের লাখো মানুষের ভালোবাসা নিয়ে বিদেশে চিকিৎসা নিতে গিয়েছেন। তিনি আরও বলেন, খালেদা জিয়াকে সাজানো অপরাধে 6 বছর কারাগারে রাখা হয়েছিল। সুচিকিৎসা থেকে বঞ্চিত রেখে তাকে হত্যা করতে চেয়েছিল হাসিনা। বিএনপি নেতা আরও মন্তব্য করেন, হাসিনা এখন ভারতে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, জনগণ তার বিচার করবে। এ সময় আরও উপস্থিত ছিলেন কাজী মারুফ, রিয়াজুল ইসলাম, আফজাল হোসেন, রাকিবুল দেওয়ান, যুবদল নেতা মোহাম্মদ সোহেল, ছাত্রদল নেতা মেহেদী ফারহান সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতারা। অনুষ্ঠানে 5 শতাধিক শীতার্ত মানুষকে কম্বল বিতরণ করা হয়।
আপনাদের এই মিথ্যা শাস্তির ভয়ে তিনি বাংলাদেশ ছেড়ে পালিয়ে যাবেন না। তবে তাকে চিকিৎসার জন্য, যেহেতু তিনি একজন বয়স্ক নারী, সেই বিবেচনায় এবং যেহেতু তিনি বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, সেই বিবেচনায়।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।